আমার সাথে একটা পোপাট হয়ে গেছে, কখনো কল্পনা করতে পারি না আমার সাথে এরকম একটা হবে।
দেখো দুধ ফেলাই কি করছে, একবারে দিছে ফেলাইয়া বসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Bithi Hossain, welcome to my another vlog. তো গাইস তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে।
হয় নাই কা 1 2 3।
তো গাইস তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে কি হয় নাই লাস্ট।
হয় নাই 1 2 3।
তো গাইস তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে।
হয় নাই, হয় নাই, দাঁড়াও 1, দাঁড়াও 1 2 3।
তো গাইস তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। এবার যদি না হয় আমি আর কইতে পারতাছি না, এটা লাস্ট লাস্ট অপশন।
লাস্ট।
তো গাইস তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের ব্লগটা কি নিয়ে। আজকে আমি বানাবো নিজে হাতে কোল্ড কফি, তাও আমার মায়ের জন্য। তো এখানে সব ধরনের প্রসেসিং আমার যা যা লাগবে নিয়ে আসছি, তোমাদেরকে এখন বেশি দেখাবে। এখানে দুইটা কফিরই, তা দুইটা বলতে মানে যেগুলোতে আমি বানাবো। তারপর দেখো এটা তিতা কফি, এটা হলো মানে এটা সাধারণ, বাট হ্যাঁ এটা দোকান থেকে কেনার, বাট এটা বাসায় খাওয়ার যে কফিটা এখান থেকে অল্প একটু নেবে, কিন্তু তিতা।
মানে দোকান থেকে কিনে আনছি এটা,
তারপর আধা কেজি দুধ ঠান্ডা, তারপর এখানে চিনি আছে। আর এইটা যেহেতু আমার মেশিন, এটা তোমরা চাইলে 100 টাকার মেশিন নাই, তো এই তোমরা চাইলে 100 টাকার বাজেটের ভিতরে দুধটা 50 টাকা 70 টাকা, হ্যাঁ কিভাবে 100 টাকা দিয়ে কিভাবে কোল্ড কফি বানালাম, এটাই প্রসেসিংটা তোমাদেরকে দেখাবো।
মেশিনে মাত্র 100 টাকায় কিভাবে আমরা মানে কোল্ড কফি বানিয়ে খাই। আর দোকানে কিন্তু একটা কোল্ড কফি কিনতে গেলে 300-400 টাকা।
হ্যাঁ এখন ওই যে পাতিল দাও, এখন এটাকে গরম করবো দুধটাকে। দেখবো দুধটা গরম করতে যায় কি পড়ে যায় না কি হয়।
বল খায় পড়া সব পড়ে গেলে কি হবে?
তারপর আমি বরফও রাখছি ফ্রিজে। আমি চেষ্টা করবো দুইটা বানানোর, চাই দেখি। তো দেখি এটাকে চুলায় দিয়ে আসে, চুলায় দিয়ে আসে, তারপর তোমার সাথে দেখা হচ্ছে একবার গরম করে। তারপর এতক্ষণ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো যে আমি পারবো কিনা।
গরম করে পরিষ্কার। হ্যাঁ, এটা কিন্তু গরম করে আবার ঠান্ডাও করতে হইব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ গরম করে ঠান্ডা করে অনেক প্রসেসিং আছে, তোমাদের সবই দেখাবো। তোমরা কমেন্ট করতে বলো যে আমি পারবো কিনা, তো দেখি পারি কিনা। চলো ফার্স্ট টাইম লাইফের যে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, আমার অনেক ভালো লাগতেছে।
কিভাবে বানাই।
তারপর কিরকম বানাই কিছু মানে কম বেশি ভিডিও দেখছি, বাট নিজে আজকে বানাবোটা অন্যরকম। তো আগে এটা গরম করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন আমার সব একদম করব। প্রথমে কফি, এই বোতলের ভিতরে ঢুকানোটা তো
ওই যে কাঠ আছে তোমার ওখানে, যেটা কাঠের।
মানে কষ্টকর হবে, ট্রাই করি, ট্রাই this. চমৎকার একটা আইডিয়া।
হইতেছে তো। দুধ কি বলকায় পড়ে?
না, এটা পড়বে না,
দেখে আসা তো উচিত।
দেখে আসবো যে পরে।
দাঁড়াও গাইস, তোমাদেরকে দেখাই যে পড়ে নাকি।
না, পরে দেখাই। তো সবকিছু এটাও ঢালে তারপর তোমাদেরকে দেখানো হচ্ছে। বাই।
এখন হচ্ছে এটা কি করবা?
হ্যাঁ দেখো, দেখছো কত হইছে।
এই যে এটার ভিতরে ভরবে এখন।
আর এখান থেকে এক চামচ দিব, অল্প দিব, এটা তিতা, তুমি ট্রাই করবে
তিতা কফি ভালো খাও, তিতা কফি স্বাস্থ্যের জন্য ভালো।
একদম কম দিয়া। উঠানো অনেক কষ্ট, বের করাতে
ভেঙে ফেলো না,
পরে বাসে দিবে মায়ের, দেখছো? একটু দিব, আর দিব না ভাই, তিতা হয়ে গেলে আমার এত কষ্ট।
কষ্টের ফল তিতা হয়,
হ্যাঁ, কষ্ট দিতে হয়।
ধৈর্যের ফল মিষ্টি হয়।
এখন দিব চিনি। চিনি কতটুকু পরিমাণে দিতে হয় এই জন্য
তারপরে কি দিতে হয় জানো?
বলো তো, তুমি বলো।
গরম পানি। এই যে রেডি। তোমরা ইগনোর করো। হ্যাঁ, এটা সবার বাসায় এরকম পাতিল থাকে, ঠিক না?
মানে এটা ইগনোর করার কিছু নাই।
এটা কিছু করার নাই,
হ্যাঁ, আমি তো পারলে নতুন একটা পাতিল এনে দেখাতে পারতাম, এটা বেশি হয়ে যায় বুঝো নাই? আমি যেমন
বেশি ঢং করা উচিত নয়।
আল্লাহ, আমার দুধ পড়তেছে বেশি।
দুধ ফেলায় অনুভূতিটা কেমন হয়েছে?
অনেক অনেক চিনি দিয়ে দিচ্ছি,
আর জানো তুমি কি করছো? দুধটা ফেলাইছো, আর হচ্ছে দুধ একবারে যে চুলারিটা পুইরা মানে কি কালো হয়ে গেছে। আম্মু দেখে চিল্লাইবো, দেখো তুমি মার খাইবা পরে যে।
কিছু করার নাই।
কিচ্ছু করার নাই, মার খাইলে কিছু করার নেই না।
গরম করে আমার ঠান্ডা হয়ে গেছে, গরম করে দিব।
ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, তো গরমই।
এত গরম লাগে না, গরম লাগে। আবার চুলায় বসে দিও।
আচ্ছা ধরো ক্যামেরা ধরো, তাহলে তুমি দেখাও।
আমার এগুলো তো সব এখন পরিষ্কার করতে হবে। আমি দেখাই, এই দেখো এখানে এখানে অনেকগুলা কফি, তিনটা জিনিস হয়েছে, তো এগুলো এখন সব বাকি আছে। আর যারা যারা পারো তারা কমেন্টে একটু হলে জানাও যে ভাই, যে তুমি ভিডিও দেখে একটু কিছু বলো।
দুধটা কি হয়ে গেছে? এখন ঠান্ডা করতে দিবা?
আর দুধ হবো আরেকটু,
বলকা আমাকে একবার ভালো হয়েছে।
আর পানিটা নিয়ে আসো দেখি। এবার আমি যে তখন তো ও দেখছি, জানি না কি করছে, আল্লাহ জানে আমার সবকিছু ঠিক আছে কি না, যে দেখি আগে, তারপর তোমাদেরকে বলতেছি।
এটা যদি গলে যায় পাতিলটা, এই মানে যে বোতলটা
সম্ভবত গলবে না।
সম্ভবত গলবে মনে হইতাছে।
আমি জানি না বেশি হয়ে গেছে বা কম। ঠিক আছে, একটু দিব,
হ্যাঁ, হয়েছে।
লাগলে দিব। এখন আমাদের ইম্পর্টেন্ট যে কাজটা, সারাক্ষণ এভাবে করা, গরম ধরা যেতেছে না। আল্লাহ, অনেক গরম লাগতেছে।
করো করো,
তুমি তো করতে পারবা যে করো,
দেখি তো।
ধরো বোতলটাই করো। উল্টাই যাচ্ছে, এভাবে করতে পারবা?
কিচ্ছু।
হয়ে গেছে, সাদা ফ্যান হয়ে যাবে, জানি না আমার এতগুলো টাকা কি জলে চলে গেল কি না। মানে কিছু কিছু কিভাবে করব।
আচ্ছা, এটা ঝাঁকায় আসে, হ্যাঁ দেখি ফেনা করে আসে হয় নাকি, দেখি কি হয়।
কি কি আসে বল।
গাইস, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে,
হ্যাঁ, আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট, যে বোতলের ভিতর গরম পানি, চিনি, কফি দিলে ফ্যানের মতন কোল্ড কফি হয়, বাট এটা ভুয়া পুরাটাই হয় না। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তখন বানাবো
কিছুই হয়নি গাইস, দেখো কিচ্ছু না।
এখন।
খাও।
দুইটার ভিতর সমান সমান দিব।
তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করবো এরকম, কিন্তু ওটা মেশিন দে না রে, মানে ভালো করে সুন্দর করে বানায় তোমাদের সাথে শেয়ার করবো। এটা তো হলো না, হলো না।
চারটা, চারটা, পাঁচটা, দাঁড়াও একটা জিনিস আনতে হবে। রাখতে হচ্ছে বরফ দিয়া ডান। তো এখন এটা ঢালবো। আমার সাথে একটা পোপাট হয়ে গেছে, কখনো কল্পনা করতে পারি না আমার সাথে এরকম একটা হবে। তো দেখি
আগে দুধ দেয়, তারপর এটা দেয়।
সবই যদি তাদের মতন করে, তাদের মতন করলে তো হইতাছে না, বুঝো নাই। এবার আমার প্রসেসিং আমি করবো। তিনটা করলে তো বাবা ভালো হতো। এখন দিব ঠান্ডা করার, মানে গরম করে ঠান্ডা করে রাখছি, এখন দুধ দিব। ও কেমন লাগতেছে মিষ্টি?
ভালো লাগে।
ও দেখছো এত সুন্দর
পোপাট
পোপট না, ঠিকই আছে, কিন্তু এটা মেশিন দিয়ে করে। দেখবে এখানে সর আছে।
এখন হচ্ছে গালায় পিঠে দিবে।
এই দেখো কড়াই পুড়ে তোমাদেরকে দেখাতেছি।
তলে দেখো, তলে দেখো।
এই দেখো
আরে ছাইতে পড়ে গেছে, ও ফেলাইছে বলকে আমি তোমাদের সাথে ভিডিও দিয়ে খাইছি, কিন্তু ও ফেলাইছে। এটা যোগ করে দিবে। হ্যাঁ,
দেখছো কত
ওই এডিট করে ও আমার কিছু করার না। ও যদি ভিডিও দিতেও পারে না দিতেও পারে, এটা ওর ইচ্ছা।
সম্ভবত না দেয়।
বেয়াদব, ও ওর ভুল ও জীবনে স্বীকার করবো না, দেখা দিব না, দেখা
এবার দেখো বেটে দুটো ফুটা দিব।
গোটা দিবে, নাড়া দিবে।
ও সেই স্বাদ,
সত্যি নাকি এমনি বললা?
সত্য।
ট্রাই করে দেখবো আগে আমি একটু।
তুমি ট্রাই পরে করবো, তুমি আমার করো কেন? দেখছো কত দুধ,
আমি যেভাবে বানাইছি ওরকমই সেম হয়েছিল।
দেখছো অনেক মজা হয়েছে, বিশ্বাস করো গাইস তোমরা।
এখন আমি ক্যামেরার পিছন থেকে আম্মু রিভিউ দিবে, দাও আম্মুকে ক্যামেরার পিছন থেকে, কিন্তু আম্মু দেখাইবো না।
প্রথম ফার্স্ট। আচ্ছা রাখো, আমি আম্মুকে দেখাচ্ছি তোমাদেরকে। এখন মা রিভিউ দিবে।
আম্মু রিভিউ দিবে।
হ্যাঁ
সেই মজা।
এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
মানে আমার নিজের হাতে বানানো, এটা কি,
এর মধ্যে কি দিছো, এত স্বাদ কেন?
এটা আমার হাতে জাদু ছিল, এর জন্য এত মজা হয়েছে।
না সত্যি অনেক মজা হয়েছে।
এই যে আমি এবার মেশিন এনে ট্রাই করব যে এইটা একই, এত খারাপ লাগবে না।
একই একটু খাই দেখি এটাতে,
হ্যাঁ
মানে একটু খাও।
এটা একটু বেশি স্বাদ হয়েছে।
হ্যাঁ এখন দেখি আর না, এবার বৃষ্টি রিভিউ নিবে, যেহেতু কম বানাইছি নেক্সট টাইম আমি মেশিন কালকেই আনবো। মেশিন এনে তারপর এটাকে দেখবো। দেখছি এখানে আমরা সবাই আছি, এখন বৃষ্টি রিভিউ করবে। হ্যাঁ একটু ঢং ঠং করে নাও। 3 2 1 start go.
কিসের ঢং? হইছে? রেডি কইছো?
রেডি 3 2 1 বলছি তো তোমার মতন।
মজা হয়েছে।
বেশি বেশি যেন কেমন যেন চোখটা এমন এমন টিভি মানে, এটা বেশি কোন ধরনের সাহস জানি না।
না হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
এখন আমার রিভিউ না, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে।
না আমিও পরশুদিন এটা বানাই খেয়েছিলাম আমি সেম।
হ্যাঁ, কিন্তু বেশিটা তো মজা হয়েছে কিনা জানি না, বেশিটা ট্রাই করি নাই, বাট আমারটা ট্রাস্ট মি এত ভালো হয়েছে, তোমরা বাসায় ট্রাই করতে পারো।
আমার কালারটা এরকম হয়েছিল, ও মানে কেমন যেন করছিল যে না মনে হয় ওর মুখের ভিতরে ঢুকাইছে, মানে খা, ওকে না খাবো না, নে তো তুই খা।
হ্যাঁ
দেখো গাইস, নিজে বানায় নিজে দুইটাই একা খাইতেছে তাহলে মানে আর ঘরে কেউ ওরে দিতেছে না, মানে এত ঢং, এত ভাব, এত সাপ, সবকিছুই আছে।
তোমরা বিশ্বাস করো এত পরিমাণে মজা হয়েছে, একদম সব ঠিক আছে। সবসময় শুধু এমন করে, এটা কিন্তু ভালো লাগে না গাইস।
গাইসদের ভাল লাগে অবশ্যই।
ওয়াও,
তুমি যে দুধ উতলায় ফেলাইছে আম্মুকে বলবো, আম্মু তো শুনেই ফেলছে
বলো। হ্যাঁ, এখন পড়ে গেছে কিছু না। যদি তোমরা এরকম রেসিপি টাইপের যদি ব্লগ চাও যে হ্যাঁ বলো, তোমরা কমেন্টে বলো যে বিথি এটা বানাও, বিথি ওইটা বানাও, তাহলে ট্রাস্ট মি তোমাদের ওই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও করবো।
আমাদের ডেইলি ব্লগ কিভাবে
যেমন দেখো আজকে কোল্ড কফি বানাইছি, তাও নিজের হাতে ফার্স্ট টাইমে যে এত মজা হবে কখনো কল্পনা করি নাই। তো আবার ট্রাই করবো আমি কালকে, যে মেশিন ট্রাই করবো যে আসলে মেশিন হয়ে তো হাতে যদি এত মজা হয়েছে তাহলে হ্যাঁ
হাতের তো একটু একটা কম বেশি পড়ছে দেখে হয় নাকি।
যদি হাতে যদি এত মজা হয় তাহলে মেশিনও মজা হবে। তো দেখি কিরকম হয়েছে না হয়েছে, তোমরা কমেন্টে বলবা, তোমরা বানাইয়া। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখার জন্য thank you. তো বাই বাই। লাইক করতে ভুলো না, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবা, আর লগে বলতে সাথে সাবস্ক্রাইব করে যাবা, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে হ্যাঁ কোথা থেকে ভিডিও দেখো বা কি ভিডিও চাও আমাকে একটু কমেন্ট বলো।
আর তোমরা কে কিরকম ভিডিও চাও কমেন্ট করো।
তো এই ছিল আমার শর্টস ব্লগস। তো বাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।